আমরা অনেকেই আছি যারা বজরংবলীর ভক্ত, আবার অনেকেই আছে যারা মহাদেবের ভক্ত। হর হর মহাদেব বা জয় বজরংবলী, এটা আমাদের সবার মুখে, আম জনতার মুখে শুনতে পেয়েই থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করবো যখন মহাদেব আর হনুমান একে অপরের কিভাবে পরিপূরক, বা মহাদেব তো জানেনই হনুমানের পিতা। তো যাই হোক বন্ধুরা, আজকে সেই গল্পটা খুব মন দিয়ে শুনুন, শেষ পর্যন্ত শুনুন, খুব ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আর হিমালয়ের বুকে সেই রাতটি ছিল অস্বাভাবিক। চাঁদ উঠেছে ঠিকই, কিন্তু আলো নেই। বাতাসে থমথম, পাখিরা নিস্তব্ধ। কৈলাস পর্বতের শিখরে ধ্যানমগ্ন মহাদেব, চোখ বন্ধ, তৃতীয় নয়ন নিভৃত, কিন্তু চারিদিক জুড়ে অদ্ভুত এক অশান্তির কম্পন। হঠাৎ নন্দী কেঁপে উঠল। প্রভু! নন্দীর কণ্ঠে ভয়। মহাদেব ধীরে ধীরে চোখ খুললেন। ত্রিকালদর্শী চোখে তিনি দেখলেন ত্রিলোক কাঁপছে। কারণ একটাই, হনুমান। অশান্তির কারণটা হলো রামচন্দ্র যখন অযোধ্যায় নেই, তিনি তো এক গম্ভীর তপস্যায় প্রবেশ করেছেন। কিছু ভক্ত হনুমান জানেন না বিশ্রাম, তিনি চান না কোনো বিশ্রাম। রামের নাম জপ করতে করতে তিনি এমন এক অবস্থায় পৌঁছে গেছেন যেখানে তার শক্তি সীমাহীন হয়ে উঠেছে। হনুমানের গর্জনে দেবলোক কেঁপে উঠছে, পাতাল লোক ফেটে যাচ্ছে, সময়ের চাকা পর্যন্তকে থমকে দিচ্ছে। হনুমান বুঝতেই পারছেন না তিনি নিজের অজান্তেই প্রলয়ের দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন। মহাদেব ধ্যান ভেঙে বললেন, এই শক্তি যদি নিয়ন্ত্রণ না হয় তবে রক্ষকই ধ্বংসকারী হয়ে উঠবে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দুজনেই সেখানে উপস্থিত হলেন। বিষ্ণু শান্ত কণ্ঠে বললেন, এ আমার ভক্ত, কিন্তু এখন সে নিজেকেই চিনতে পারছে না। ব্রহ্মা ফিসফিস করে বললেন, একজনই আছেন যিনি তাকে থামাতে পারবেন। সকলের দৃষ্টি পড়ল মহাদেবের দিকে। মহাদেব সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই যাবেন, কিন্তু নিজ পরিচয় না। তিনি রূপ নিলেন এক অজানা যোগী, চুল এলোমেলো, শরীরে ছাই, হাতে কমণ্ডলু। স্থান হিমালয়ের এক নির্জন উপত্যকা, যেখানে হনুমান ধ্যানরত। প্রথমে হনুমান চোখ খুলতেই দেখলেন এক যোগী তার সামনে, সেই হিমালয়ের মাথায়। ওহে যোগী, হনুমান বললেন, এই স্থান তপস্যার, দয়া করে চলে যান। যোগী মৃদু হেসে বললেন, যে তপস্যার তিলক কাঁপায় তা কি সত্যিই শুদ্ধ? হনুমানের চোখ লাল। আপনি কি জানেন না আমি কে? যোগী বললেন, আমি জানি তুমি কে, কিন্তু তুমি জানো না তুমি কি হয়ে উঠেছ। হনুমান বজ্রকণ্ঠে রামের নাম নিল, জয় শ্রীরাম। পাহাড় কেঁপে উঠল। হনুমান বললেন, আমাকে থামাতে এসেছেন? দেবতারাও আমাকে থামাতে পারেননি। যোগী তখন মাটিতে একটি তুচ্ছ শুকনো পাতা ফেললেন। এটা তুলে দেখাও, বললেন যোগী। হনুমান হাসলেন। এক আঙুল দিয়ে তিনি তুলতে গেলেন সেই পাতাটি, কিন্তু পাতাটি উঠল না। হনুমান তখন 2 হাত, 4 হাত, 8 হাত ব্যবহার করলেন, পুরো শক্তি প্রয়োগ করলেন, কিন্তু কিছুই হলো না। এই প্রথম হনুমানের কপালে ঘাম দেখা দিল। আপনি কে? কণ্ঠ কাঁপছে। যোগী তখন ধীরে ধীরে দাঁড়ালেন। আকাশে বিদ্যুতে ফেটে গেল, ডমরু বেজে উঠল, চন্দ্র জ্বলজ্বল করে উঠল।
যোগী তার নিজের রূপ বদলালেন, তিনিই তো মহাদেব। হনুমান মুহূর্তে লুটিয়ে পড়লেন, প্রভু আমার অপরাধ হয়ে গেছে বললেন। মহাদেব বললেন, ভক্তি যখন অহংকারকে ছুঁয়ে ফেলে তখন ভক্তি বিপদ হয়ে দাঁড়ায়। তুমি রামের দাস, কিন্তু নিজেকে রামের থেকেও বড় ভাবতে শুরু করেছো। হনুমানের চোখে জল এলো। সে বলল, আমি কি প্রলয় ডেকে এনেছি? মহাদেব বললেন, না, তুমি শিক্ষা পেয়েছো, আর যে শিক্ষা পায় সে ধ্বংস করে না, সে রক্ষা করে। মহাদেব ত্রিশূল নামালেন, হনুমানের মাথায় হাত রাখলেন, তুমি চিরঞ্জীবী থাকবে, যতদিন রামের নাম থাকবে ততদিন তোমার নামও থাকবে। আকাশ শান্ত, ত্রিলোক নিস্তব্ধ। আবার নাম নামের জপে ডুবে গেল, কিন্তু এবার নম্রতার সঙ্গে। সেই দিন থেকেই দেবতারা জানলেন, শক্তি নয়, নিয়ন্ত্রণই শ্রেষ্ঠ, ভক্তি নয়, বিনয়ই আসল ধর্ম। আর যখন ভক্ত সীমা ছাড়ায়, মহাদেবই তাদেরকে পথ দেখান। ভাবেই মহাদেব তার প্রিয় পুত্র হনুমানকে থামিয়েছিলেন একটা বড় পৃথিবীকে বিনাশের হাত থেকে। আশা করবো ভিডিওটা যারা ভালোবাসেন, যারা মহাদেব এবং বজরংবলীর দুই দলের ভক্ত আছেন, অবশ্যই চ্যানেলটাকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন যারা ভিডিওটি দেখে উপকৃত হবে। Har Har Mahadev, জয় বজরংবলী কমেন্টে লিখতে ভুলবেন না।